সকলকে জানাই পঁচিশে বৈশাখের বিশেষ দিনে রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ বাঙালিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের গর্ব, বাঙালির গর্ব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস। প্রতি বছর এই দিনটি আমরা মহাসমারোহের সঙ্গে উদযাপন করি। বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা, রবীন্দ্র সদন, রবীন্দ্র ভবন, রবীন্দ্র চত্বর ভরে ওঠে শিল্পীদের নাচে, গানে, আবৃত্তিতে। রবি ঠাকুরের নামটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কাজেই তার জন্মদিন তো ভোলা সম্ভবই নয় আমাদের পক্ষে, না শিল্পীদের পক্ষে, না বাঙালির পক্ষে। আজ আমরা কবিগুরুর প্রতি উৎসর্গ করব আমাদের সকলের মনের কথা।
যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটা লতা কাঁটা লতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
রবি ঠাকুর, বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদের নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞাসা করতে হয় না তারিখটা কবে, আগে থেকে বুকের মধ্যে সাড়া ওঠে, পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। জন্মদিনের পর জন্মদিন ফুরায় না, রোজই তার জন্মদিন। পঁচিশে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়ত তার সঙ্গে আমাদের চলা ফেরা মেলামেশা।
আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের।
তখন এমনি করে বাজবে বাঁশি নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
স্বদেশকে চোখের দৃষ্টিতে রাখার জাতীয়তাবাদ রবি ঠাকুরের, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের, আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর, আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর। আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্মদিন, কোনো দিনই তার মৃত্যু নেই।